ইউনুস ইবনু উবাইদ রাহিমাহুল্লাহ দুনিয়ার জীবনের বর্ণনায় বলেন, এ জীবন হচ্ছে ঠিক একজন ঘুমন্ত ব্যক্তির মতো। সে ঘুমিয়ে স্বপ্ন দেখে, এই স্বপ্নে সে এমন কিছু দেখে যা সে পছন্দ করে এবং এমন কিছু দেখে যা সে অপছন্দ করে। তারপর সে যখন ঘুম থেকে জেগে ওঠে তখন দেখে যেভাবে সে ঘুমানোর আগে ছিল সেভাবেই সে আছে। সুমাইত ইবনু আজনান রাহিমাহুল্লাহ বলেছেন, দুই ধরনের মানুষ আছে যাদের দুনিয়াতে আযাব দেওয়া হয়। একজন এমন ধনী মানুষ যাকে দুনিয়ার ভোগ বিলাসের সামগ্রী ও অর্থ সম্পদ দেওয়া হয়েছে এবং সে তাতেই ডুবে থাকে। আর অপরজন হলো এমন ফকির যাকে দুনিয়ার ভোগবিলাস সামগ্রী ও অর্থ সম্পদ দেওয়া হয়নি, কিন্তু তার মন প্রচণ্ডভাবে ধন সম্পদ কামনা করে এবং বঞ্চিত হওয়ার দুঃখে তার অন্তর হাহুতাশ করতে থাকে। এক লোক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে দুনিয়ার জীবন সম্পর্কে নিন্দা করছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, এ জীবন সত্যবাদীদের জন্য প্রকৃত আবাসস্থল এবং বাস্তবতা অনুধাবনকারীদের জন্য নিরাপদ আবাস, আর এটি প্রাচুর্যের জায়গা তাদের জন্য যারা এখান থেকে নেকামল নিয়ে যেতে পারে। অনেকেই দুনিয়ার জীবনকে নিন্দা করে এই কারণে যে দুনিয়া আল্লাহর অবাধ্য হতে এবং আল্লাহর অনুগত্য থেকে দূরে সরিয়ে যেতে বলে। অথচ অনেকেই জানে না এই দুনিয়া পরকালের জন্য পাথেয় খোঁজার জায়গা। এই দুনিয়ার মাধ্যমেই জান্নাতে যাওয়ার পথ নির্মিত হয়, আর এই দুনিয়া থেকেই পরকালের উঁচু মর্যাদা পাওয়ার উপায় উপকরণ সংগ্রহ করতে হয়। ইমাম আউজাই রাহিমাহুল্লাহ লোক উপদেশ দিতে গিয়ে বলেন, আল্লাহর দেওয়া সম্পদ ব্যবহারের মাধ্যমে তোমরা তার জ্বলন্ত অগ্নি থেকে পালাও, যা কিনা অন্তরের উপর চড়াও হতে প্রস্তুত। তোমরা এক ক্ষণস্থায়ী আবাসে আছো, যেখানে তোমাদের জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। তোমরা যেসব লোকের পরে এই পৃথিবীতে এসেছো, যারা এর ফল ফলাদি আর জাঁকজমক উপভোগ করে বিদায় নিয়েছে, তারা তোমাদের চেয়ে দীর্ঘ সময় বেঁচে ছিল। তারা দীর্ঘদেহের অধিকারী ছিল এবং তারা তোমাদের চেয়ে অধিক শক্তিশালী ছিল। তোমরা যা নির্মাণ করেছ তারা তার চাইতে অনেক বেশি নির্মাণ করেছে। তারা পর্বতের উপর স্থাপনা বানিয়েছে এবং পাথর সরিয়ে পথ করেছে। পৃথিবীর উপর ছিল তাদের সদর্প বিচরণ, কিন্তু দিন ও রাতের আবর্তনের সাথে সাথে তাদের জীবনের পরিসমাপ্তি ঘটেছে। তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। তাদের ঘর বাড়িগুলো বিরান ভূমিতে পরিণত হয়েছে এবং মানুষের স্মৃতি থেকে তারা বিলীন হয়ে গেছে। ফিসফিস করে হলেও কি তাদের কোনো আওয়াজ শোনা যায়? তারা নিজেদের নিরাপদ মনে করত, কারণ তাদের আশা ছিল তারা আরও কয়েকদিন বাঁচবে। এটা হচ্ছে জীবন সম্পর্কে উদাসীন এক জাতির উপাখ্যান, অথবা সেই সকালের গল্প যা তাদের জন্য দুঃখ বেদনা আর অনুতাপ বয়ে এনেছিল। বই যে জীবন মরিচিকা, শেখ আব্দুল মালিক আল কাসিম।